হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। তো ভিডিওটি হচ্ছে, আমি মুসলিম মেয়ে হয়ে হিন্দু ছেলেকে বিয়ে করেছি, যার জন্য হিন্দু সমাজে কিছু লোকজন আমাকে শুভ কাজে ডাকবে না। আজ 3 বছর হয়ে গেল আমি হিন্দু ছেলেকে বিয়ে করেছি, 3 বছর হয়ে গেছে। আজকে 3 বছর পরে আমি এসে এই কথাগুলো শুনতে পাচ্ছি, কিছু সমাজের লোকজনের কাছে এই কথাগুলো আমাকে শুনতে হচ্ছে যে ও মুসলিম মেয়ে হচ্ছে হিন্দু ছেলেকে বিয়ে করেছে, ওকে কোনো শুভ কাজে ডাকবে না। তো আমাকে শুভ কাজে কেউ ডাকবে না, ঠিক আছে, ভালো কথা, এটাও মেনে নিলাম। কিন্তু কথাটা হচ্ছে এটাও আমার বাড়িতে কোনো নিমন্ত্রণ গ্রহণ করবে না তারা, কিছু মানুষজন আমার বাড়িতে নিমন্ত্রণ গ্রহণ করবে না। আমি কাউকে যদি নিমন্ত্রণ করি, কিছু কিছু মানুষজন নিমন্ত্রণ গ্রহণ করবে না যে আমি মুসলিম মেয়ে বলে। তো যাই হোক, এই কথাগুলো যারা বলে, এই কথাগুলো যাদের মনের মধ্যে চলে, তো তাদেরকেই আমি কিছু বলতে চাই, তারা মানে তাদেরকে নিয়ে কিছু বলতে চাই। যেটা হচ্ছে, আমি যেহেতু মুসলিম মেয়ে, হিন্দু ছেলেকে বিয়ে করেছি, আমি তো আর আগের ধর্মটা পালন করছি না, আমি তো এখন হিন্দু ধর্মটাই পালন করছি, ঠিক আছে। তো এটা নিয়ে তো কারোর সমস্যা নেই। আর হচ্ছে কথা, আমার বাড়িতে আমি পুজোও দিই, আমি তো আর আগের ধর্মটা পালন করছি না, আমি এখন এই ধর্মটাকেই সব কিছু মেনে চলি। তো তোমরা যে কথাগুলো বলছো, তোমাদেরকে বলি, তোমরা যে রাস্তাঘাটে চলো, তো কোনো মুসলিম মেয়ে বলো, কোনো মুসলিম ছেলে বলো, কারোর সাথে কি তোমাদের কথা হয় না? কারোর সাথে কি চলাফেরা তোমরা করো না, ওঠা বসা করো না? সবার সাথেই ওঠা বসা করো, সবার সাথেই চলাফেরা করো। তো আমি যে এখন মুসলিম মেয়ে হয়ে হিন্দু ধর্মটা গ্রহণ করছি, তাতেও তোমাদের অসুবিধা হচ্ছে কি না আমি মুসলিম ছিলাম, তো তাদের সাথে উঠে বসা করতে অসুবিধা হচ্ছে, রাস্তাঘাটে চলাফেরা করতে। এখন দেখো মনে হচ্ছে হসপিটালে যখন যাও, হসপিটালে যে কিছু মুসলিম নার্স আছে, মুসলিম ডাক্তারও আছে, তো তাদের কাছেও কিছু কিছু হিন্দু ধর্মের ছেলে মেয়ে অনেকেই মানে জন্মগ্রহণ করে তাদের হাত থেকেই, তাদের হাত থেকেই কিন্তু তারা বেঁচে ফেরে। কিছু মানুষজন হসপিটালে গেলেও মুসলিমদের সাথে চলাফেরা করে, কিছু মুসলিম লোকজনও কিন্তু খেতে দেয়, তো সেই খাবারগুলো কিন্তু খেতে হয়। তো তখন তোমাদের অশুভ অশুভ বলে মনে হয় না? তখন তোমাদের কোনো অশুভ কাজে লাগে বলে মনে হয় না? মানে এটাকে মানে মনের ভিতরে তোমরা যে কতটা খারাপভাবে নাও যে ও মুসলিম মেয়ে হিন্দু ছেলেকে বিয়ে করেছে, তাই ওকে আমাদের শুভ কাজে ডাকবো না, বিশেষ করে ওকে ওর বাড়িতে নিমন্ত্রণ গ্রহণ করবো না, এটা হচ্ছে তোমাদের মনের ভুল, ঠিক আছে? তো এটাকে মনের ভুল, সবাই ভুল ধরে বসে আছে যে না মুসলিম মেয়ে ছিল। তো তোমরা কি রাস্তাঘাটে চলাফেরা করো না? তখন তোমাদের কোথায় এই এটা থাকে, তখন তোমাদের এই ধর্মটা কোথায় আলাদা থাকে?
তোমরা তখন এই ধর্মটাকে কিভাবে নাও? তখন কি বলতে পারো যে না, মুসলিম ডাক্তারের হাত থেকে আমার বাচ্চা জন্মগ্রহণ হবে না, বা মুসলিম হচ্ছে মুসলিম ড্রাইভারের গাড়িতে আমি যাবো না, এরকম কিছু কি তোমরা তখন মনে করো? তখন মানে দায় পড়ে সবকিছু চলাফেরা করতে পারো, হ্যাঁ, আর এখন আমার হাত দিয়ে শুভ কাজ করতে পারবে না, এখন আমার বাড়িতে কোনো নিমন্ত্রণ গ্রহণ করবে না, ঠিক আছে, মুসলিম মেয়ে বলে আমার বাড়িতে কোনো নিমন্ত্রণ গ্রহণ করবে না, তো তোমরা কি রাস্তাঘাটে কখনো কোনো সময় কারোর হাতে খাওনি? কখনো কারোর কাছে গিয়ে জল খাও না? স্কুলে যখন বন্ধু বান্ধব, তোমাদের বাচ্চা কাচ্চা যখন বন্ধু বান্ধব করবে, মুসলিম কোনো বন্ধু বান্ধব করবে, তো তাদের সাথে কি মেলামেশা করে খাবার জল খাবে না? তাদের সাথে কি চলাফেরা করবে না? তো সবই এক, ঠিক আছে, সবই সবকিছুই এক। তোমরা নিজেরাই মন থেকে ধর্মটাকে আলাদা করছো, নিজেরাই ধর্মটাকে বদনাম করছো, নিজেরাই সবকিছু আলাদা করছো। দেশকে তোমরা এইভাবেই বদনাম করো, ঠিক আছে? মানে এতটাই যে খারাপ লাগলো যে আমি মুসলিম বলে আমার বাড়িতে কোনো নিমন্ত্রণ গ্রহণ করবে না, কি বলো, আমাকে দিয়ে শুভ কাজে করাবে না। তো তোমরা যখন বড় বড় অনুষ্ঠান করো, ধরো কোনো হিন্দু বাড়িতে বড় বড় অনুষ্ঠান করলো, কোনো ডেকোরেশনের মাল বলো, কোনো ইসে প্যান্ডেলের কাজের জন্য বলো, কিছু মুসলিম জনারাও তো করে, ওটাও কেন করো? ওটা কেন তোমরা শুভ কাজ দিয়ে, ওটা দিয়ে কেন কাজ করো? মানুষ কোনো মুসলিম ছেলে মেয়েদের কাছ দিয়ে কেন এইসব কাজগুলো করো, কেন এগুলো করো? তখন তোমাদের অশুভ বলে মনে হয় না সবকিছুতে? এখন আমি মুসলিম মেয়ে হিন্দু ছেলেকে বিয়ে করেছি বলে সেটা তো তোমাদের অসুবিধা হচ্ছে, সেটা তো তোমাদের এত কথা শোনাতে হচ্ছে, তাই না? তো কিছু মানুষজনের কাছ থেকে আমি এরকম কথা শুনছি, অনেকই কথা শুনছি। আগে আমি কখনো এরকম মানে কথা শুনিনি, যা এখন শুনতে হচ্ছে আমার। এখন যা আমার খারাপ লাগছে কথাগুলো শুনতে। আমি কি এটা ভুল করলাম যে হিন্দু ছেলেকে বিয়ে করেছি বলে? এটা কি তোমাদের কাছে কোনো ভুল হলো? এটা তো দেশে এখন অনেকেই করছে, এটা তো সবাই এক হয়েছে বলেই সবাই করছে। তোমরা ধর্মটাকে এখন আলাদা করে মানো, তোমরা ধর্মটাকে এখনো বদনাম করছো যে না ওরা আলাদা আমরা আলাদা। তোমরাই তো নিজেরাই তো মুসলিম হিন্দু আলাদা আলাদা করে দিচ্ছ। সবকিছুই তো একই, এখন তো সবই সবকিছু একই হয়ে যাচ্ছে। সবাই মুসলিমদের হাতের জল না হলে হিন্দুদের কিছু চলে না, আর হিন্দুদের কিছু না হলে মুসলিমদেরও চলে না, দুটো তো একই। তাহলে এখন কেন তোমরা অসম্মান করছো, কেন তোমরা আলাদা করে ভাবছো? এখন এখন আর সেই দুনিয়াটা নেই যে সবকিছু আলাদা আলাদা ভাবনা চিন্তা হবে। তো কিছু সমাজের লোকজনের কাছে আমার এইসব কথা এখন শুনতে হচ্ছে, যা কথাগুলো শুনতে খুবই খারাপ লাগছে। তার জন্য আজকে আমি এই ভিডিওটি করছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করলাম যে এর পিছনে কি কি কথা শুনতে হচ্ছে। আমি মানে মুসলিম মেয়ে হয়ে হিন্দু ছেলেকে বিয়ে করে আমার কত কি না শুনতে হচ্ছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, যে তোমরাও জানো যে এটা কি ভুল করেছি বা কিছু, এই কথাগুলো কেন শুনতে হচ্ছে, এর বিচার কি হয়, এর বিচার শেষে কি বলা উচিত, যে তোমরাই তাহলে আমাকে কমেন্ট করে জানাও যে এর বিচারে কি বলতে চাও। সবাই সবাই সব রকম বলবে, মানে সামনে সবাই সব রকম বলে, পেছন দিয়ে দেখো সবাই মানে ঠিকঠাক আছে। সবাই সবকিছু না হলে চলে না, সবাই সবকিছু না হলে হয় না। তো সেইগুলোকে নিয়েও আজকের সবাই এত কথা শোনাচ্ছে। তো তোমরাই আমাকে বলো যে আমি ভুল বলেছি না ঠিক বলেছি। আর ভিডিওটি কেউ খারাপ মাইন্ডে নেবেন না, কিছু মানুষের মনোরঞ্জনা সমালোচনা নিয়ে আমি কথাগুলো তুললাম, তো কিছু খারাপ মাইন্ডে কেউ নেবে না। মনে খুব খারাপ লাগলো, যার জন্য ভিডিওটি বানানো হলো। তো তোমরা অবশ্যই ভালো থেকো। আজকের ভিডিওটি এই পর্যন্ত, নেক্সট ভিডিও নিয়ে আসছি। টাটা।